আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। Welcome back to my channel. আজকে আমি আপনাদের সামনে চিকেনের হায়দ্রাবাদি বিরিয়ানি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এখন চলুন কিভাবে এই চিকেনের হায়দ্রাবাদি বিরিয়ানিটা বানাতে হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। রাঁধুনি বিরিয়ানির মশলা দিয়ে হায়দ্রাবাদি বিরিয়ানি রান্না করার জন্য এখানে আমি 1 কিলো নিয়েছি Wings, আর আমি এখানে রেডিমেড অনিয়ন বেরেস্তা দিয়ে বিরিয়ানিটা বানাবো। তেল, লবণ, দুধ এখানে নিয়েছি, জাফরান, কেওড়া জল, আদা রসুনের পেস্ট, টক দই, আর আছে এখানে তেজপাতা, স্টার, লং, গোলমরিচ, এলাচি, দারুচিনি এবং বড় এলাচি, আর আছে 1 টেবিল স্পুন লেবুর রস। এখন প্রথমে চিকেনগুলোকে মাখিয়ে রেখে দেব। যে বউলে উইংসগুলো মাখিয়ে রেখে দেবো, এরকম সাইজের বড় একটা বোল নিয়েছি, হাফ কাপ দিয়ে দিচ্ছি এখানে এটাতে টক দই, দুটো তেজপাতা, একটা বড় স্টার, কিছু লং, 2 পিস দারচিনি, 4টা এলাচি, দুটো বড় এলাচি, 1 টেবিল স্পুন লেবুর রস। তারপর প্যাকেটে যে বিরিয়ানির মশলাটা আছে সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর রেডিমেড যে প্যাকেটে অনিয়ন বেরেস্তা আছে সেটা দিয়ে দিচ্ছি 1 কাপ, ধনিয়া পাতা কুচি, তারপর আদা এবং রসুনের পেস্ট 2 টেবিল স্পুন যেটা মিক্সিং আছে দিয়ে দিচ্ছি।
স্বাদ মতো লবণ, 1 টেবিল স্পুন পরিমাণ কেওড়া জল, হাফ কাপ দিয়ে দিচ্ছি তেল। দিয়ে এখন সব কিছু খুব ভালো করে মাখিয়ে নেব। সাহায্যে এখন সব কিছু মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেছে। মিক্সগুলো মাখিয়ে নিয়েছি 1 ঘন্টার জন্য খাবার করে নর্মাল ফ্রিজে এখন রেখে দেবো। আমি কিছু লিকুইড দুধ নিয়েছি, যেটার মধ্যে জাফরানটা ভিজিয়ে রেখে দেবো। লিকুইড দুধের মধ্যে এটা গুলিয়ে রেখে দিচ্ছি এক সাইডে। ঘুরে আসলাম 1 ঘন্টা পর, যে মিক্সগুলো মাখিয়ে রেখে দিয়েছিলাম। এখন চলুন কীভাবে চুলা এটা রান্না করে সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। চুলায় যে পাতিলে মাংসগুলো রান্না করব সেই পাতিলে উইংসগুলো ঢেলে নিয়েছি, এখন ঢাকনা দিয়ে বসিয়ে দিয়েছি। চুলায় যে চিকেনটা বসিয়েছি রান্না হওয়ার জন্য, উইংসটা এটা রান্না হতে খুব বেশি সময় লাগবে না। এই দেখুন, চিকেন থেকে যে পানিটা বের হবে সেটা দিয়ে এটা রান্না হবে। আমি আর এটাতে কোনো পানি দেব না। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এবং একটু পরপর এটা নেড়ে নেব। একটা চুলায় গরম পানি বসিয়ে দিয়েছি, যেটাতে আমি চালটা রান্না করব। দুটো তেজপাতা, 1 পিস দারচিনি, দুটো এলাচি, 1 চিমটি গোলমরিচ এবং লংটা দিয়ে দিয়েছি। পানিটা এখন গরম হওয়ার জন্য অপেক্ষা করব। আর 1 টেবিল স্পুন পরিমাণ দিয়ে দিচ্ছি শাহি জিরা। পানিটা গরম হয়ে গেছে, এখন এটা দিয়ে দিয়ে দিচ্ছি বাসমতি চাল, যেটা ধুয়ে রেখে দিয়েছিলাম 1 কিলো। চালটাকে একটু নেড়ে দিচ্ছি, আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। মাংসটা রান্না হচ্ছে। এই দেখুন, এখনও আমি মাংসে কোনো পানি দিই নাই। মাংস থেকে যে পানিটা বের হচ্ছে সেটা দিয়ে সিদ্ধ হচ্ছে। চুলায় আর একটা প্যান বসিয়ে দিয়ে এখানে আমি 7 নিয়েছি ডিম, যেগুলোকে সিদ্ধ করে নিয়েছি। এখন জাস্ট একটু লবণ দিয়ে ডিমগুলোকে ফ্রাই করে নেব বিরিয়ানিতে দেওয়ার জন্য। ডিমের দুপাশ ব্রাউন করে ভেজে নিয়েছি। এখন এগুলোকে বাটির মধ্যে তুলে রেখে দিচ্ছি। গুলো ডিম ফ্রাই করা হয়ে গেছে। চালটা হাফ সিদ্ধ হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে নেব। এবং যে উইংসটা কুক করছিলাম সেটাও রান্না হয়ে গেছে। দিয়ে দিচ্ছি 5টা কাঁচামরিচ দিয়ে এখন সেটাকেও চুলা থেকে নামিয়ে নেব। মাংসটাকে চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন যে চালটা হাফ সিদ্ধ করে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি সেম পাতিলের উপরে।
দুইটা লেয়ার করে চালগুলো দিয়ে দেব। একটা লেয়ারে চালগুলো দিয়ে দিচ্ছি। এখন উপরে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, আপনারা পুদিনা পাতাটাও দিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি অনিয়ন বেরেস্তা, তারপর বাদাম, তারপর ডিমগুলো দিয়ে দিচ্ছি। তারপর যে জাফরান মিল্কটা রেডি করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও দিয়ে দিচ্ছি একটু কেওড়া জল। আপনারা চাইলে গোলাপ জল, যেটা রোজ ওয়াটারও দিতে পারবেন। তারপর আবারও সেমভাবে তার উপরে দিয়ে দিচ্ছি চালগুলো। দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন ঘি, যেটা হোমমেড ঘি। এই ঘিটা কিভাবে বানাতে হয় সেটা রেসিপি আমার ইউটিউব চ্যানেলে আছে। ডাবল আবারও চালগুলো দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি যে জাফরান দুধটা দিয়ে তারপরে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, পেঁয়াজ বেরেস্তা, বাদাম এবং ঘি। আর এটা হোমমেড ঘি, এটা ডাবল ক্রিম দিয়ে বানানো হোমমেড ঘি। চাইলে আপনারা ইউটিউব চ্যানেলে ডাবল ক্রিমের ঘির রেসিপিটা আছে, দেখে নিতে পারেন। তারপর আবারও দিয়ে দিচ্ছি একটু কেওড়া জল। সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন চুলাটা বসিয়ে দেবো। একদম ল রেখে বিরিয়ানিটা চুলায় বসিয়ে দিয়েছি। 25 মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বিরিয়ানিটা প্রায় হয়ে গেছে। চালটাও খুব সুন্দর সিদ্ধ হয়েছে। এই দেখুন, চুলা থেকে নামিয়ে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। চুলা থেকে বিরিয়ানিটা নামিয়ে নিয়েছি, কারণ একটা চাল চামচের সাহায্যে আমি উপর নিচ করে বিরিয়ানিগুলো মিশিয়ে নিচ্ছি। রাঁধুনির প্যাকেটের মশলা দিয়ে চিকেনের হায়দ্রাবাদি বিরিয়ানির রেসিপিটা তৈরি হয়ে গেছে। আমি এখন একটা সার্ভিং ডিশের মধ্যে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে আজকের এই বিরিয়ানির রেসিপিটা। খুব সুন্দর বিরিয়ানিটা হয়েছে এবং চালটা অনেক সুন্দর জর্জরা হয়েছে।
চিকেনের হায়দ্রাবাদি বিরিয়ানি রেসিপিটা আমি একটা সার্ভিং ডিশের মধ্যে নিয়ে নিয়েছি। খুবই মজাদার এই বিরিয়ানির রেসিপি। আর রাঁধুনির প্যাকেটের মশলা দিয়ে খুব সহজে এই বিরিয়ানিটা বানানো যায়। একটা প্লেটে লেবু এবং শসার সাথে পরিবেশন করেছি। আর আপনাদের আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং ফ্রেন্ডসদেরকে শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, আশা করি নতুন আরও ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর চাইলে আপনারা আমার ইউটিউব চ্যানেলে আরও অনেক বিরিয়ানির রেসিপি আছে, chicken biryani, beef biryani, egg biryani, kacchi biryani কিংবা কোয়েল পাখির বিরিয়ানির রেসিপি, কিংবা চাইলে আপনারা ইফতারের আরও অনেক ধরনের রেসিপি আছে খাবারে, চাইলে আপনারা সেগুলোও দেখে নিতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাল্লাহ আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।